বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতু আলী ইমরান ষোলো না সূরাতু আলে ইমরান আঠারো নম্বর আয়াত থেকে, আঠারো নম্বর আয়াত থেকে এখান থেকে তেলাওয়াত করা হচ্ছে। খুব ভালোভাবে খেয়াল করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. صدق الله العظيم. এখানে শাব্দিক অনুবাদ একটু খেয়াল করো। তার আগে আমরা পূর্বেও বলেছিলাম, যদিও সেটা রেকর্ড হয় নাই, যে সাক্ষ্য কাকে বলে। সাক্ষ্য এখানে বলছে যে আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছেন। এর আগে এই আয়াতের যে প্রেক্ষাপট শানে নজুল সেটা অনেক লম্বা, সংক্ষিপ্তভাবে বলতে গেলে ইহুদিরা যারা তাওরাত সম্পর্কে ভালো অবগত ছিল, তাওরাতে যারা আলেম ছিল, একটা হচ্ছে ইত্তাখাযু আহবারহুম, একটা হচ্ছে হিব্রুন আর একটা হচ্ছে রাহিবুন। হিব্রুন মানে হচ্ছে উলামা উল ইয়াহুদ, ইহুদিদের আলেমদেরকে আরবিতে বলা হতো হিব্রুন। আর রাহেব হচ্ছে উলামা উন নাসারা, খ্রিস্টানদের যারা আলেম ছিল, বিজ্ঞ লোক ছিল, তাদেরকে বলা হতো রাহেব। দুইজন ইহুদি, মতান্তরে কিছু ইহুদি, তারা মদিনায় যখন আসে, মদিনার গ্রাম অঞ্চল এই এই এলাকাগুলো যখন তারা দেখে, তারা দেখে বুঝে ফেলছে যে তাওরাতের মধ্যে যে ভবিষ্যৎবাণী আছে গ্রাম সম্পর্কে, এই ভবিষ্যৎবাণী অনুপাতে এই গ্রাম মিলে যে এখানে একজন শ্রেষ্ঠ নবীর আগমন হবে, এখানে আসবে। তারপরে তারা যখন মদিনায় প্রবেশ করে আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ হয়, তখন আল্লাহ নবীর চেহারা মুবারক, শারীরিক কাঠামো দেখে তারা বুঝে ফেলছে যে তাওরাতে যে সকল ভবিষ্যৎবাণী আছে সেই ভবিষ্যৎবাণীর সাথে একশো একশো সামঞ্জস্যপূর্ণ। এই বিষয়টি তারা দেখে স্পষ্ট বুঝে ফেলছে উনি তো শেষ নবী হবে। তারা জিজ্ঞাসা করছে, আপনি কি মোহাম্মদ? রাসূল বলেন, জি আমি মোহাম্মদ। আপনি কি আহমদ? বলেন, জি আমি আহমদ। তাহলে আপনাকে একটি প্রশ্ন করব, যদি এই প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আমরা মুসলিম হয়ে যাব। ঠিক আছে, প্রশ্ন করো। তারা বলছে যে আল্লাহ তাআলার সবচেয়ে বড় সাক্ষ্য সম্বলিত আয়াত কোনটি? তখন এই আয়াত আল্লাহ রসুলের উপর নাজিল হয়। তারা নাজিল হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন কণ্ঠে সুস্পষ্ট ভাষায় বিশুদ্ধভাবে এই আয়াত পাঠ করে শোনান। শোনানোর পরে তারা বুঝে ফেলে, সাথে সাথে তারা মুসলিম হয়ে যায়। এই হলো এই আয়াতের শানে নজুল প্রেক্ষাপট। এই আয়াত সহ আরও একটি আয়াত, আগত একটি আয়াত আছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ওখানেও সেই শানে নজুল আছে।
হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সূরায়ে ফাতিহা এবং আয়াতুল কুরসি এবং শাহিদাল্লাহু আয়াতখানা এবং কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি এই আয়াতখানা, এই আয়াত দ্বয় যে ব্যক্তি ফরজ নামাজের পরে পাঠ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন হাদিসের মাধ্যমে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাকে জান্নাতে তার ঠিকানা জান্নাত হবে। দুই নাম্বার, তাকে স্বকাশে আল্লাহ তাআলার সান্নিধ্যে নিকটে স্থান দিবেন এবং তাকে সত্তর বার রহমতের দৃষ্টি দিবেন, সত্তরটি প্রয়োজন পুরা করে দিবেন এবং শত্রুর বিরুদ্ধে তাকে আশ্রয় দান করবেন, শত্রুর বিরুদ্ধে তাকে জয় লাভ করাবেন, জয় দান করবেন। তাহলে এই ছয়টি ফজিলত যে ব্যক্তি সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, শাহিদাল্লাহ, কুলিল্লাহুম্মা পাঠ করবে। অতএব তোমরা আজকে এই ফজিলত শোনার পরে এই সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, শাহিদাল্লাহ, কুলিল্লাহুম্মা এই আয়াতগুলো পাঠ করবা, ঠিক আছে? তাহলে এর দ্বারা আত্মিক অনেক উন্নতি হবে। এবার শাব্দিক অনুবাদ খেয়াল করো। শাহিদ আল্লাহু, আল্লাহ তাআলা স্বয়ং নিজে সাক্ষ্য দিচ্ছেন। কি মর্মে? এই মর্মে যে আন্নাহু লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই। তারপরে আরও সাক্ষ্য দিচ্ছেন ওয়াল মালাইকাতু, ফেরেশতাগণ সাক্ষ্য দিচ্ছেন, ওয়া উলুল ইলমি, এবং আলেমগণ, ইলমওয়ালা, জ্ঞানীগণ, বিদ্বানগণ, তারাও সাক্ষ্য দিচ্ছেন। ক ইমাম বিল কিস্তি, ন্যায়সঙ্গতভাবে এই সাক্ষ্য প্রতিষ্ঠা করার জন্যে, একত্ববাদ প্রতিষ্ঠা করার জন্যে তারা সাক্ষ্য দিচ্ছেন। লা ইলাহা ইল্লাহু আল আজিজুল হাকিম, তিনি ছাড়া, আল্লাহ তাআলা ছাড়া পরাক্রমশালী যিনি প্রজ্ঞাময়, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, এই কথার সাক্ষ্য ওনারা দিচ্ছেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাগণ ওনাদের সাথে উলুল ইলম তাদেরকেও উল্লেখ করা হয়েছে। যারা উলুল ইলম হবে, যারা জ্ঞানী শক্তি বিকশিত হবে, যারা জ্ঞানবান হবে, তাদের ক্ষেত্রে এই ফজিলত। তাহলে তারা বোঝা গেল যারা এখানে আয়াত দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত শারাফুল ইলম, এলেমের মর্যাদা, আলেম ওলামার মর্যাদা এই আয়াত থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত। আনুষাঙ্গিকভাবে এই কথাও জেনে রাখতে হবে যে শাহিদা মানে হচ্ছে সাক্ষ্য দেওয়া। তাহলে এখানে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিতে হবে, আর সাক্ষ্য অনুমান নির্ভর হয় না, সাক্ষ্য সন্দেহযুক্ত কোনো বিষয়ে সাক্ষ্য হয় না, সন্দেহ মুক্ত অবস্থায় নিশ্চিত যেটা দেখা গেছে, জানা গেছে, এমন বিষয়েই সাধারণত সাক্ষী হয়ে থাকে। সাক্ষ্য কোনো অনুমান নির্ভর কোনো মিথ্যা সাক্ষী কেউ দিতে পারে না। এবং সাক্ষী যিনি দিবেন তিনি কি আসামি হবেন, অপরাধী হবেন? সাক্ষী যে দিবে তিনি আসামি হবে না, আসামির বিরুদ্ধে সে সাক্ষী দিবে। অতএব যারা একত্ববাদের সাক্ষী দিবে তারা উপলব্ধিগতভাবে স্বকীয় শক্তি শূন্যতার অনুভূতি লালন করে, দাসত্ববোধ, নিঃস্বতাবোধ, ফকিরবোধ, হৃদয়ের ভাঙ্গন, চূড়ান্ত পর্যায়ের নিঃস্বতাবোধ, চূড়ান্ত পর্যায়ের দাসত্ববোধ, চূড়ান্ত পর্যায়ের বিনয়ী হয়ে নম্র হয়ে যারা আল্লাহ তাআলার এই সাক্ষ্য দিবে একত্ববাদের, তাদের সাক্ষীটা হবে মূলত প্রকৃতি সাক্ষী, প্রকৃত সাক্ষ্য। মূলত আল্লাহ তাআলার প্রতিটি বস্তুকণাতে, প্রতিটি পদার্থের মধ্যে আল্লাহ তাআলার হুকুম চলমান, বিদ্যমান, এই কথার উপলব্ধি যার স্মরণে থাকে সে হচ্ছে প্রকৃত আলেম। সেই মূলত এই কথা সাক্ষী দিতে পারবে লা ইলাহা ইল্লাল্লাহ। তার এই সাক্ষীটা শুধু মৌখিক বর্ণনা হবে না, তার এই সাক্ষ্যটা হবে বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ তথ্য ও তত্ত্বভিত্তিক। কথা বুঝছো? এটা শুধু বাস্তবতা বিবর্জিত বাহ্যিকতার অনুভূতি না, বাস্তবতা সম্বলিত, বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ, বাস্তবসম্মত, ধ্রুব সত্য উপলব্ধিগত জ্ঞান বিকশিত হওয়ার পরে এই সাক্ষ্য দেওয়া সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিটি ক্ষেত্রে এককত্ব বজায় রাখার তৌফিক দান করুন। তারপর আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। ইন্নাদ-দীনা ইনদাল্লাহ, নিশ্চয় দ্বীন, নিশ্চয় ধর্ম, নিশ্চয় জীবন ব্যবস্থা আল্লাহ তাআলার নিকট মনোনীত, মারদিয়ুন আল ইসলাম, সেটা হচ্ছে কি ইসলাম। তাহলে ইসলাম একমাত্র একক জীবন ব্যবস্থা, ইসলামই একমাত্র আল্লাহ তাআলার নিকট মনোনীত ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম, মু'তাবারুন। তাহলে এই আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা গেল ইসলাম ছাড়া অন্য যত ধর্ম আছে সেগুলো আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য নয়। কারণ যেহেতু আল্লাহ তাআলা বলেছেন একমাত্র মনোনীত, ইন্না নিশ্চয় একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে কি ইসলাম। তাহলে এখানে দিন, এখানে যে দিনের কথা বলা হলো, এখানে যে ইসলাম এর কথা বলা হলো, সেই ইসলাম বা দিন হচ্ছে তার পূর্ণাঙ্গ সংজ্ঞা, যেটা নুরুল আনোয়ারে উল্লেখ করা হয়েছে। তোমাদেরকে আগেও বলেছিলাম দিন কাকে বলে, আল্লাহ প্রদত্ত, রাসূল কর্তৃক প্রদর্শিত, সাহাবায়ে কেরাম কর্তৃক বাস্তবায়িত এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হচ্ছে দিন ইসলাম। কথা বুঝে আসছে?
وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب। وما اختلف আর ইখতিলাফ করেনি, আল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা ইখতিলাফ মতবিরোধ মতভেদ করেনি, ইল্লা তবে করেছে, মিন বা'দি মা জাআহুমুল ইলম, তাদের কাছে সুস্পষ্ট বর্ণনা ইলম জ্ঞান আসার পরেও কেন করেছে, বাগিয়াম বাইনাহুম, তাদের মাঝে পরস্পরে বিদ্বেষবশত, বিদ্বেষবশত উদ্যতা প্রকাশ করে, দাম্ভিকতা প্রকাশ করেই তারা মতভেদ মতবিরোধ করেছে। ওমান ইয়াকফুর, আর প্রকৃতপক্ষে যারা কুফরি করবে, বিআয়াতিল্লাহি, আল্লাহ তাআলার নিদর্শনাবলীকে অস্বীকার করবে, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, তাহলে সে যেন জেনে রাখে নিশ্চয়ই আল্লাহ তাআলা হিসাবে খুব তৎপর, খুব দ্রুতগামী। আল্লাহ তাআলা দ্রুত গতিতে হিসাব করতে পারেন, হিসাবের মধ্যে তৎপর, দ্রুত গতিতে হিসাব করতে পারেন। فإن حاجوك فقل أسلمت وجهي لله ومن اتبعن وقل للذين أوتوا الكتاب والأميين أسلمتم فإن أسلموا فقد اهتدوا وإن تولوا فإنما عليك البلاغ والله بصير بالعباد। فإن حاجوك, অতঃপর যদি তারা আপনার সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হয়, তর্ক বিতর্কে লিপ্ত হয়, ফাকুল, আপনি বলে দিন, আসলামতু ওয়াজহিয়া লিল্লাহ ওয়া মান ইত্তাবাআন, আমি আমি এবং আমার অনুসরণ যারা করে, আমরা আমা আমার চেহারাকে আল্লাহ তাআলার জন্য, এখানে জুজ বলে কুল মুরাদ, অর্থাৎ আমি আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ করেছি। ওয়াকুল, এবং বলে দেন, লিল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে বলে দিন, ওয়াল উম্মিয়িন, এবং যারা নিরক্ষর, যারা নিরক্ষর, পড়াশোনা যাদের নাই, অক্ষর জ্ঞান যাদের নাই, তাদেরকে আপনি বলে দিন, আসলামতুম, তোমরা কি ইসলাম ধর্ম গ্রহণ করেছ, তোমরা কি আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ করেছ? অনেকে বলে ইসলাম অর্থ শান্তি, ইসলাম অর্থ তো শান্তি না, ইসলামের মর্ম হইল শান্তি। ইসলাম ধর্ম মানলে শান্তি আসবে। ইসলাম শব্দের আবিধানিক অর্থ, আবিধানিক অনুবাদ হচ্ছে আত্মসমর্পণ করা। তাই বাস্তবিক পক্ষে কেউ যদি প্রকৃত পক্ষে বাস্তবে আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ করে, তাহলে শান্তি আসতে বাধ্য। এই জন্য বলা হয়েছে কি শান্তি।
ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ, অতঃপর যদি তারা আত্মসমর্পণ করে, ফাকাদ ইহতাদাউ, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হবে, সুপথ প্রাপ্ত হবে। ওয়াইন তাওয়াল্লাউ, আর যদি তারা মুখ ফিরিয়ে নেই, হেদায়েত থেকে মুখ ফিরিয়ে নেই, ইসলাম ধর্ম গ্রহণ না করে, ফাইন্নামা আলাইকাল বালাগ, তাহলে আপনার উপরে পৌঁছে দেওয়াটাই দায়িত্ব। আপনি পৌঁছে দিয়েছেন, আপনার দায়িত্ব শেষ। আল্লাহু বাসীরুম বিল ইবাদ, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের প্রতি সজাগ দৃষ্টি রাখেন, সব কিছু দেখেন। এই হচ্ছে রুকু শেষ হলো, দুই নাম্বার রুকু শেষ হলো। তারপর থেকে তিন নাম্বার রুকু, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নিশ্চয় যারা আমার আয়াতকে, আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করবে, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিন, এবং নবীদেরকে হত্যা করবে, বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে, অন্যায়ভাবে যারা নবীদেরকে হত্যা করবে, ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, এবং মানুষের মধ্যে ন্যায়সঙ্গতভাবে যারা আদেশ করে, সৎ কাজের আদেশ করে, তাদেরকে যারা হত্যা করবে, ফাবাশশিরহুম, অতঃপর আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন, বিআযাবিন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তির। তাহলে যন্ত্রণাদায়ক শাস্তি প্রাপ্তি, এটা কি সুসংবাদ না দুঃসংবাদ? এই দুঃসংবাদটাকে সুসংবাদ বলে উল্লেখ করাটা বালাগাতের দৃষ্টিকোণ থেকে, অলঙ্কার দৃষ্টিকোণ থেকে, একটা বাংলাতে প্রবাদ আছে না, কাটা গায়ে নুনের ছিটা, যে জায়গাটা কাটা সেখানে যদি আবার লবণ দিয়ে ছিটা দেয় তাহলে জ্বালা আরও বাড়বো কিনা, যন্ত্রণা। তো ঠিক এরকমভাবে তারা যেহেতু অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করেছে, এই জন্য বলা হয় যে ঠিক আছে মজা বুঝবা। তো মজা যে বুঝবে, এটা কি মজা বুঝবো না সাজা বুঝবো? এই সাজাটাকে মজা কয়া আরও ঠেস, তো এখানে ওই ঠেস মারা হয়েছে। ফাবাশশিরহুম, আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। কি এর সুসংবাদ? যন্ত্রণাদায়ক শাস্তি। أولئك الذين حبطت أعمالهم في الدنيا والآخرة وما لهم من ناصرين। এরাই তো তারা যাদের আমলগুলো বিনষ্ট হয়েছে দুনিয়াতে এবং আখেরাতে, ওমা লাহুম মিন নাসিরিন, এবং তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না।
আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইউদআউনা ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম সুম্মা ইয়াতাওয়াল্লা ফারীকুম মিনহুম ওয়া হুম মু'রিদুন। আলাম তারা, আপনি কি দেখেছেন, ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব, যাদেরকে কিতাবের কিছু অংশ দেওয়া হয়েছে, ইউদাউনা ইলা কিতাবিল্লাহ, তাদেরকে আল্লাহ তাআলার কিতাবের দিকে আহ্বান করা হয়, লিয়াহকুমা বাইনাহুম, যাতে তাদের মাঝে ফায়সালা করতে পারেন, সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম, অতঃপর তাদের মধ্য থেকে একটি দল পৃষ্ঠ প্রদর্শন করে, ওয়াহুম মুরিদুন, যে অবস্থায় তারা উপেক্ষা করে, যে অবস্থায় তারা বিরত থাকে, সত্য থেকে বিরত থাকে, আল্লাহ তাআলার কিতাব থেকে বিরত থাকে। যালিকা বিআন্নাহুম ক্বালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদাত ওয়া গাররাহুম ফি দীনিহিম মা কানু ইয়াফতারুন। যালিকা বিআন্নাহুম, এটা এই কারণে যে তারা, ক্বালু, তারা বলে, লান তামাসসানান নার, আমাদেরকে কশিন কালেও আগুন স্পর্শ করবে না, ইল্লা আইয়ামাম মা'দুদাত, তবে কিছুদিন, নির্দিষ্ট কিছুদিন ব্যতীত জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ করবে না। ওয়াগাররাহুম, তাদেরকে ধোঁকা দিয়েছে, ফি দীনিহিম, তাদের ধর্মের ব্যাপারে, মা কানু ইয়াফতারুন, যা তারা রটায়েছে, যা তারা রটিয়েছে, মিথ্যা রটিয়েছে, সেই মিথ্যা অপবাদ, মিথ্যা রটানোটাই তাদেরকে ধোঁকায় ফেলে রাখছে। ফাকাইফা, কিভাবেই বা সম্ভব, ইদা জামা'নাহুম, অতঃপর যখন আমি তাদেরকে একত্রিত করব, লিয়াউমিন, এমন দিনের, লা রাইবা ফিহি, যেই দিনের ব্যাপারে কোনো শুবা শক সন্দেহ নাই, নিশ্চিত যেই দিনটি, ওয়াবুফিয়াত কুল্লু নাফসিন, প্রতিটি ব্যক্তিকে পুঙ্খানুপুঙ্খরূপে দেওয়া হবে, মা কাসাবাত, সে যা উপার্জন করেছে, যেমন কর্ম হবে তেমন ফল হবে, ওয়াহুম লা ইউজলামুন, তাদেরকে বিন্দুমাত্র জুলুম করা হবে না। তারপর থেকে যে আয়াত, সে আয়াতের অনেক লম্বা শানে নজুল রয়েছে। সেটা হচ্ছে ইসলামের ইতিহাসে যতগুলো যুদ্ধ হয়েছে তন্মধ্য থেকে একটি যুদ্ধের নাম ছিল গজওয়াতুল আহজাব কোরআনের ভাষায়, আরেকটা হচ্ছে ইতিহাসের ভাষায় হচ্ছে গজওয়ায়ে খন্দক, পরীক্ষা খনন যুদ্ধ, যেটি অনেক লম্বা ঘটনা, তোমরা ইতিহাসের কিতাব থেকে পড়ে নিবে।
এখানে বিশিষ্ট সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে অত্যন্ত যুগোপযোগী একটি সিদ্ধান্ত নেওয়া হয়, সেটা হচ্ছে পরিখা খনন। বিশাল লম্বা পরিখা খনন, যেটা ইতিহাসে পড়লে কল্পনা করা যায় না এত অল্প সময়ে অল্প সংখ্যক মানুষ কিভাবে এত বিশাল এক পরিখা খনন করে ফেলে। এই খায়া না খায়া সব কিছু বাদ দিয়ে ইমানি শক্তিতে বলিয়ান হয়ে তারা সকলে সম্মিলিতভাবে স্বতঃস্ফূর্তভাবে সকলের একসঙ্গে মেহনতের মাধ্যমে এই পরীক্ষা খনন হয়। এক পর্যায়ে এক পরীক্ষা খনন করতে গিয়ে কয়েকজন সাহাবী বিশাল একটি পাথরের খণ্ড পড়ে যায়। সেই পাথরটিকে আঘাত করার পরে কোনোভাবেই ভাঙতে পারে না। সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আল্লাহর রাসূলকে এই সংবাদ জানানো হলে রাসূল আসেন। তারপরে আল্লাহ তাআলার কুদরতিতে যখন এখানে নিক্ষেপ করা হয়, আঘাত করা হয়, তখন সাথে সাথে এই পাথরটি খণ্ড বিখণ্ড হয়ে যায়। এটা শুধু শারীরিক শক্তিতে হয় না, এটা বিশেষ শক্তিতেই এই কাজটা সম্ভব হয়েছে। যখন এই পাথর বিচ্ছুরিত হয়ে যায় তখন সেখান থেকে আলো আলো বিচ্ছুরিত হয়। সে আলো থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পারস্য দেখতে পাই, রোম দেখতে পাই, তারপর ইয়ামান, সনআ, এরকম ভালো ভালো যেই সুন্দর সুন্দর যে রাষ্ট্রগুলো ছিল জাঁকজমকপূর্ণ, সেইগুলোর মধ্যেও খেলাফত গিয়ে পৌঁছছে, এরকম মর্মে আল্লাহ রসুল দেখতে পায়। এই সংবাদ শুনে যারা মুনাফিক ছিল তারা তিরস্কার তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগে যে এমনি জান জানা কি পরিমাণ ভয়াবহ দৃশ্যের মধ্যে আমরা পতিত আছি, সেখানে নাকি পারস্য, রোম সম্রাট এগুলো নাকি দখল করে ফেলতেছে। এই কথা শুনে যখন তারা তিরস্কার করতে লাগে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। থাক, আজান হচ্ছে, এটা আগামীকালকে হবে ইনশাআল্লাহ।